যুক্তরাষ্ট্রে বিদেশি শিক্ষার্থীদের জন্য এক বিশাল স্বস্তির খবর এসেছে। ট্রাম্প প্রশাসন অবশেষে পুনর্বহাল করছে স্টুডেন্ট ভিসা নিবন্ধন। যেসব শিক্ষার্থীদের বিরুদ্ধে সামান্য আইনি অভিযোগ, কখনো খারিজ হয়ে যাওয়া অভিযোগ ছিল, তাদের এসিভিআইএস রেকর্ড আগেই বাতিল করে দেওয়া হয়েছিল। ফলে আতঙ্কে ছিলেন হাজারো শিক্ষার্থী। যে কোনো মুহূর্তে হয়তো যুক্তরাষ্ট্র ছাড়া লাগতো তাদের। কিন্তু ফেডারেল আদালত এটিকে বলছে স্পষ্টভাবে অবৈধ। অর্ধ শতাধিক বিচারক একযোগে এই সিদ্ধান্তের বিরোধিতা করেন এবং সরকারকে বাতিল আদেশ স্থগিত করার নির্দেশ দেন। বিচার বিভাগের পক্ষ থেকে জানানো হয়, ইমিগ্রেশন বিভাগ এখন নতুন নীতিমালা তৈরির কাজ করছে, আর তার আগ পর্যন্ত শুধুমাত্র মামুলি অপরাধের জন্য কোনো শিক্ষার্থীর রেকর্ড বাতিল হবে না। এতে স্বস্তি ফিরেছে হাজারো শিক্ষার্থীদের মধ্যে, যারা অনিশ্চয়তা আর আতঙ্কের মধ্যে ছিলেন। তবে এই সিদ্ধান্ত নিয়েও রয়েছে কিছু রাজনৈতিক বিতর্ক। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কিছু শিক্ষার্থীর বিরুদ্ধে প্রো প্যালেস্টাইন অ্যাক্টিভিজমের অভিযোগ এনেছেন। প্রথম দিকে কিছু শিক্ষার্থীদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা নাকি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে হস্তক্ষেপ করছে। কিন্তু একটা বড় অংশের ক্ষেত্রে কারণ ছিল সামান্য আইনি ভুল, যা এখন আর বাধা হয়ে দাঁড়াচ্ছে না। এই সিদ্ধান্তে শুধু শিক্ষার্থীরা নয়, গোটা উচ্চশিক্ষা ব্যবস্থায় ফিরেছে স্বস্তির নিঃশ্বাস। নতুন নীতিমালা কীভাবে আসছে আর কী প্রভাব ফেলবে, সেটার দিকেই এখন নজর সকলের। আপনারা দেখছেন NewsFlap. লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।